وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم. الله غفور رحيم. وعن أبي هريرة رضي الله تعالى عنه أنه قال: قال رسول الله صلى الله عليه وآله وسلم: كل أمتي يدخلون الجنة إلا من أبى. قيل: ومن أبى؟ قال: من أطاعني دخل الجنة، ومن عصاني فقد أبى. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين.
والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. सूरज ने दिया अपनी शुआओं को ये पैगाम, सूरज ने दिया अपनी शुआओं को ये पैगाम, दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम, दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
সারা বিশ্বের মাইয়াত জ্ঞান লেগে দোয়া করবেন, লাস্ট আমার স্ত্রী মারা গেছে, তার নামে দোয়া।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। চড়িয়া কবরস্থানের উন্নতি কল্পে বাৎসরিক বিরাট ইসলামী জালসার সম্মানিত সভাপতি জনাব আলহাজ মোহাম্মদ জমশের আলী ফকির, সভাপতি অত্র কবরস্থান, আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, জোরে বলেন আমিন। আজকের মাহফিলের প্রধান অতিথি, বিশেষ অতিথি, তৃতীয় মুফাসসির, নাম না জানা আরো ওলামায়ে কেরাম, সেই সাথে আমার পূর্বে বয়ান করে ধন্য করলেন আপনাদের এলাকার কৃতি সন্তান, ছোটবেলায় থেকে যার বয়ান শুনতাম আমরা যখন মাদ্রাসায় পড়ি। আমি সলঙ্গা মদিনাতুল উলুম মাদ্রাসার ছাত্র, তখন হুজুরের বয়ান ছাত্রবেলায় স্টেজের নিচে বসে বসে শুনতাম। আল্লাহ তাআলা হযরতুল আল্লাম হযরত মাওলানা তাজউদ্দিন ফিরোজি হুজুরকে নেক হায়াত, সেহাতে কুল্লিয়া, হায়াতে তৈয়বা, সুস্থতা আল্লাহ যেন দান করেন, সকলেই বলেন আমিন। সেই সাথে সামনে বসা দিনদার ইমানদার মুসলমান ভাই ও বাবারা, মঞ্চে আমন্ত্রিত মেহমান কেরাম, পর্দার আড়ালের মা ও বোনেরা, সকলে মিলে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে এই গভীর রাত্রে শুকরিয়া আদায় করি, দিল থেকে জবান খুলে পড়ি আলহামদুলিল্লাহ। সবাই কেমন আছেন? ভালো রাখার মালিক কে? আজকের বয়ানে অনেকে এসেছিলেন, হুজুর একজন আসবেন, চেহারাটা না জানি কেমন হবে, বয়ান না জানি কেমন হবে, হয় হাসাবে না হয় কাঁদাবে। হাসালে থাকবো যারা হাসির পক্ষে, আর যারা কাঁদাবে, যারা কাঁদবে তারা কাঁদার জন্য থাকবেন। এই দুটো দল কি সঠিক? কথা বলেন, এরা কি সঠিক? একজন সঠিক না। আসতে হবে কার মহব্বতে? কথা বলেন, কার মহব্বতে? কোন বক্তার হাতে কি কোনো সওয়াব আছে? সওয়াব দিবেন কে? আল্লাহ। আমরা এখানে যারা বসে আছি সবাই কার জন্য বসে থাকবো বলেন? আল্লাহর জন্য। আল্লাহ তাআলা যেন যতক্ষণ সময় বসে থাকবো কোরআন সুন্নাহর জন্য রব যেন কবুল করেন, জোরে বলেন আমিন। সেই নবী আমার নবী, আপনার নবী, আমার নেতা, আপনার নেতা, বিশ্ব নেতা জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, অনেক রাত হয়েছে, আর একটু পরেই আসবে ফজরের সালাত। ওয়াজ শোনা আর ফজরের নামাজ পড়া দুইটাই অনেক বেশ কম রয়েছে। ফজরের নামাজ হলো কি ভাই? ফরজ।
ওয়াজ বর্তমান সময়ের জন্য ওয়াজ এলেমের ক্লাস হওয়া দরকার ছিল। এলেম, এখান থেকে আমরা কিছু শিখব, শিখে আমল করব। কিন্তু ওয়াজ যারা করেন এবং যারা শুনছেন, ওই আগেই তো বললাম, হাসি আর কান্নায় রূপান্তরিত হয়ে গিয়েছে। এই জন্য শ্রোতা ওই টার্গেট নিবে কান্নাবো, আর না হয় টার্গেট নিবে হাসাবো। কাঁদালেও ভাইরাল, হাসালেও ভাইরাল। এই হলো বক্তার টার্গেট। শ্রোতারাও দুই দলই আছে, হাসি আর কান্না মিলে। হাসির পক্ষে হলে দেখবেন গিয়াসউদ্দিন তাহিরি ভাই, লোকে লোকারণ্য, ঠিক কিনা? আর যদি কান্নার জন্য আসেন, ফেব্রুয়ারি 3 তারিখে এসেছিলেন হাফিজুর রহমান কুয়াকাটা ভাই, কি বলেন? সেখানে তো লোকে লোকারণ্য। তাহলে আপনি এই দুই জায়গায় যে গেলেন না, এর মাঝখানে আর একটা এসেছিলেন আমাদের কিছুদিন পূর্বে কারাগার থেকে মুক্ত হয়ে ফিরে এসেছেন এই বাংলার জমিনে। ছিলেন এতদিন আবদ্ধ, এখন খোলা বাতাসের নিচে এসেছেন হযরত মাওলানা মুফতি আমির হামজা। কি বলেন? সর্বোপরি কোরআনের বয়ান যেখানেই হবে, যেই আসুক না কেন, আমরা যদি যাই, যাব হলো আল্লাহর কোরআন শোনার জন্য আর নবীজির হাদিস শোনার জন্য, তাহলে আল্লাহ তাআলা সওয়াব দান করবেন। কোন বক্তার মহাব্বতে সরঙ্গায় কষ্ট করে গিয়ে কোনো লাভ। সম্মানিত হাজিরিন, এখন তো মনে করতেছেন সওয়াব কি হবে হুজুর? আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরানের 102 নম্বর আয়াত নাযিল করে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন। আল্লাহ কি বলেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। সূরা আল ইমরানের 102 নম্বর আয়াতের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন এখানে ডাকলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। বাংলাদেশে যত মানুষ সবাই তো মুসলমান, নাকি বলেন? কিন্তু সবাই মুসলমান হইলে সবাই কি ইমানদার? কথা বলেন, সবাই কি ইমানদার? এ মুসলমান নবীর উম্মতের দল, কবরস্থানের উন্নয়ন কল্পে মাহফিল। এই কবরস্থানে আপনারে ঘুমাইতে হবে, আমারেও ঘুমাইতে হবে, আপনারও যাওয়া লাগবে, আমারও যাওয়া লাগবে। গত কয়েকদিন আগে ফেসবুকের মাধ্যমে দেখলাম এক ফ্যামিলির ভিতর থেকে একটা হোটেলে গিয়েছেন খাওয়া দাওয়া করার জন্য। এ বান্দা খাওয়ার জন্য গেল, একটু আনন্দ উল্লাস করার।